নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
স্মার্ট মিটারের বিরোধিতায় প্রতিবাদ সিপিআইএমের। চুঁচুড়া মোগলটুলিতে বিদ্যুৎ দপ্তরের সামনে প্রতিবাদ বিক্ষোভ ও ডেপুটেশন। স্মার্ট মিটারে বিদ্যুতের খরচ বাড়বে, সমস্যায় পড়তে হবে নিম্ন আয়ের মানুষদের, আশঙ্কা চুঁচুড়া এরিয়া কমিটির এগারো নম্বর শাখা সিপিআইএম।
যে গোটা রাজ্য জুড়ে খুব পরিকল্পিতভাবে গরিব মানুষকে আরও বিপদে ফেলার জন্যে দিল্লির সরকার এবং রাজ্যের সরকার যে নতুন স্মার্ট মিটার বসানোর ব্যবস্থা করেছে, সেই ভয়ঙ্কর স্মার্ট মিটার তা প্রত্যাহারের জন্যে আমরা আজকে এখানে স্টেশন ম্যানেজারের কাছে আমরা আমাদের বক্তব্য রাখব বলবো এবং আশা করব যে আমরা যে কথা বলছি সেই কথা তিনি যথাযথভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন এবং গোটা পশ্চিমবাংলায় এই যে দানবীয় স্মার্ট মিটার যে ভয়ঙ্কর বিপদ নামিয়ে আনছে সাধারণ গরিব খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষের উপর এবং যেভাবে পরিকল্পনা করে বিদ্যুৎ ব্যবস্থাকে বেশি বেসরকারিকরণ করার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে যেমন আমরা রাস্তায় নেমে মানুষকে সচেতন করব, ঠিক তার পাশাপাশি প্রশাসনিকভাবেও যতটা দায়িত্ব আমাদের পালন করা দরকার আমরা সেই দায়িত্ব পালন করব। এবং সেই কারণেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা আমাদের কথা আমরা বিদ্যুৎ ব্যবস্থার যারা দায়িত্বপ্রাপ্ত মানুষ আছেন, আধিকারিক আছেন, আমরা তাদের জানাবো এবং আশা রাখব যে তারা যথাযথভাবে আজকের আমাদের বক্তব্যের গুরুত্ব উপলব্ধি করে সামগ্রিক পরিস্থিতি বিবেচনার মধ্যে রেখে যাতে করে এই ব্যবস্থা।